হ্যালো গাজ আসসালামু আলাইকুম আমরা আছি স্যান্ডমা রোশন সিটিতে স্যান্ডমা রোশন সিটিতে আমি কিছু কসমেটিক্স কিনেছি দোকানটা থেকে তো ওখান থেকে কিনে আমি যাচ্ছি দুই নাম্বার গেটের দিকে আশপাশে অনেকগুলো কসমেটিক্সের দোকান আছে তো আমি আজকে আপনাদেরকে যেতে যেতে দেখাবো স্যান্ডমা রোশন সিটির আশপাশের গলিটা তো আমি সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছি এই নিচের দিকে অনেক গোলা ড্রেসের দোকান আছে বিশেষ করে ছেলেদেরই ড্রেসের দোকান বেশি যারা নামে তবে ব্র্যান্ডের শার্ট পরতে চান তারা সেন্টমার ওশান সিটির একদমই যে নিচে ফ্লোরটা আছে ওখানে দেখতে পারেন কারণ যে ফ্লোরটা তো অনেক সুন্দর সুন্দর শার্ট আছে এবং রিজনেবল প্রাইসে আমি একদমই চলে এসেছি বাইরের দিকটাতে তো বাইরের দিক থেকে যে আমি আপনাদের একটু দেখাই সিলভার অসম সিটির বাইরের লুকটা কেমন এটা চট্টগ্রাম শহরের সবচেয়ে বড় শপিং মল বলতে গেলে আর এটা হচ্ছে ফ্লাইওভার এটা মোটামুটি সবাই জানে এটা মুরাদপুর থেকে এই পর্যন্ত এসেছে মুরাদপুর ফ্লাইওভার এটা তবে সেন্ট মেরোসাস আশপাশে অনেকগুলো বড় বড় দোকান আছে তবে এখন যেহেতু দুর্গাপূজার পূজার সময় আপনারা দুর্গা পূজার মন্ত্র শুনতে পাবেন আশপাশে অনেকগুলো মণ্ডপ আছে মণ্ডপে কান বাচ্ছে এই জন্য একটু দুর্গাপূজার পূজার আওয়াজ আছে বা পূজার সময় তো এটা থাকবেই স্বাভাবিক ব্যাপার দেখে আমি দেখাবো সামনে একটা স্কুল আছে রেসিডেন্সিয়াল স্কুল স্কুলটাকে সবাই অর্বিট নামেই চিনে তো ওই স্কুলটা তো ছুটি হবে এখন এই জন্য সব গার্ডেনরা স্কুল থেকে বাচ্চাদেরকে আনতে যাচ্ছে আর এই জন্য একটু ভিড় লেগেই থাকবে এখানে আর ফ্লাইওভারের নিচে আসলে প্রচুর গাড়ি পার্কিং করা থাকে আর আশপাশে কিছু চার দোকান আছে একটা দেখতে পাচ্ছেন এই চার দোকানে প্রচুর ভিড় থাকে দোকানটা ছোট বা চাটা অনেক টেস্টি এখানকার আমি ওই আপোটেকে অপারটেক যেতে যাচ্ছি বাট যেতে পারছি না উনি আমার পুরো ভিডিও জুড়েই ছিলেন এই আর কি সামনে আর কিছু সিলিন্ডারের দোকান আছে আর ওয়াল্টনের একটা শোরুম আছে এখানে ওয়াল্টনের যত প্রোডাক্ট আছে সব কিছুই এখানে অ্যাভেলেবল আমি পূর্বকোন পত্রিকা অফিস যেটা আছে সেই পর্যন্ত যাব ঠিক ওই গলিটাতে আছে ওরবিট রেসিডেন্সিয়াল স্কুল আপনাদেরকে আজকে দেখাবো যে অলরেডি